কাল সন্ধ্যা মানে হচ্ছে ফজর পর থেকে সূর্য উঠা পর্যন্ত তথা সূর্যদয়ের পূর্ব পর্যন্ত আর সন্ধ্যা মানে হচ্ছে আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত তথা সূর্য ডুবার পূর্ব পর্যন্ত অনেকেই ভুল বুঝে মনে করে সন্ধ্যার জিকির মানে মাগরিবের সালাতের পরের জিকির জিনা সন্ধ্যার জিকির মানে সূর্য ডুবার পূর্বের জিকির আসরের সালাতের পর থেকে নিয়ে আর সময়টা শুরু হয় সূর্য ডুবা পর্যন্ত এই সময়টা অব্যাহত থাকে এটা পৃথিবীর খুব স্পেশাল একটা টাইম এই সময় ইউসাবি নুনের দোয়া কবুল করা হয়েছিল যখন ইউসাবিন নুন বলেছিল যে হেল্লা আপনি সূর্যকে থামিয়ে দেন এইরকম একটা ব্যতিক্রম দোয়া এই সময় কবুল হয়েছে এই জন্য অনেক মহাদ্দিসের মত যে জুমার দিন যে স্পেশাল টাইমের কথা বলা হয়েছে যে সময়ে মানুষ কিছু বললে সেটা সাথে সাথে কবুল হয়ে যাবে তো মহাদ্দিসিনের ক্রাম দুইটা মত দিয়েছে একটা হচ্ছে যখন থেকে আজান শুরু হলো আজান থেকে না কামাত পর্যন্ত মানে সালাতে আমরা যে একামতে দাঁড়াবো এই যে সময় আমরা এখন বসে আছি আলোচনা করতেছি বক্তব্য এই সময়টা এটা একদল আলমের মত আর একদল আলমের মত হচ্ছে না আসর থেকে নিয়ে সূর্য ডুবা জুমার দিন আসর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময়টা হচ্ছে ওই স্পেশাল টাইম জুমার দিনের যে স্পেশাল টাইমে মানুষ মুখ দিয়ে যা উচ্চারণ করবে তা বাস্তবায়ন হয়ে যাবে তো এই জন্য সন্ধ্যার জিকির মানে আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবার পূর্ব পর্যন্ত সময়ের জিকির আল্লাহ বলেন্লাহর আদ আল্লাহ ফিরতম আজরান আজিমা যারা আল্লাহকে অত্যাধিক স্মরণ করে এরকম পুরুষ যারা আল্লাহকে অত্যাধিক স্মরণ করে এরকম নারী তাদের জন্য আল্লাহ সুবাহ তালা প্রস্তুত রেখেছেন ক্ষমা এবং মহাপুরস্কার ফাইদা কজাই তুম মানা সেকাকুম যখন তোমরা হজ সম্পূর্ণ করো ওমরা সম্পূর্ণ করো ফাজকুরুল্লাহ হাকা আবাকুম কুম আবা আকুম আওয়া সাদ্দা দিকরা বাপমা মরে গেলে যেমন সে পিতামাতাকে স্মরণ করে কারো সন্তান সন্ততি মরে গেলে যেমন সে সন্তান সন্ততিকে স্মরণ করে আল্লাহ বলতেছেন এটা

তখন আল্লাহ বললেন সন্তান হবে জাকাল আলি বললেন আলামত চাই তখন কোরআন রায়ত আল্লাহ সুমতাল্লাহ জাকারে একে আদেশ দিলেন আংসা বিহু বুকরত আসিয়া সকালে সন্ধ্যায় আল্লাহর তাজি পাঠ করো তো সকালে সন্ধ্যায় কথাটা কিন্তু বিভিন্ন সময় বারবার আসতে থাকবে কোরআন মাজিদের আয়াতের মধ্যে আপনারাও যদি কোরআন পড়েন সেখানে পাবেন যে আল্লাহ সুমন বারবার বলছে সকাল সন্ধ্যায় ওয়াজ কুরিসমা রব্বাক রব্বিকা আসিলা তোমরা তোমাদের প্রতিপালককে স্মরণ করো বুকরতম সেইলা সকালে এবং সন্ধ্যায় فاصبر على ما يقولون وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل الغروب মানুষ আপনার নামে যা বলে আপনি সেটির উপর ধৈর্য ধারণ করুন ওয়াসাবহ বিহামদি রব্বিকা আর আপনার প্রতিপালকের তাসবিহ পাঠ করুন ক্বাবলা তুলুউশ শামসি সূর্য উঠার পূর্বে ওয়াকাবলা আল গুরূব আর সূর্য ডুবে যাওয়ার পূর্বে তাহলে আয়াতের মধ্যেই স্পষ্ট করে বলে দেওয়া আছে এটা সূরা কাহাফের 39 নম্বর আয়াত সূরা

আর প্রতিপালকের তাজবি পাঠ করেন বিলা আশি ইয়াল সকালে এবং সন্ধ্যায় তাহলে কতগুলো আয়াত আমরা দেখছি যে আয়াতগুলোতে আল্লাহ বলছেন সকালে এবং সন্ধ্যায় এবং স্পষ্ট করে বলা আছে সূর্য উঠার পূর্বে এবং সূর্য ডুবার পূর্বে আল্লাহ সুবাহান তালা আরো বলেন জিকির বিহীন হৃদয় হচ্ছে অন্ধ ওলা তুতি মান আগফাল না কলবাহ আং রিক্রে না আপনি ওই ব্যক্তির অনুসরণ করিয়েন না যার অন্তরকে আল্লাহ সুবাহান তালা আল্লাহর জিকির বিমুখ করে দিয়েছেন ওয়াত্তাবা হাওয়াহু এবং যে তার নিজের নাফসের অনুসরণ করে ওয়াকানা আমরুহু ফুরতা এবং সে কাজে কর্মে সীমাকে অতিক্রম করে গেছে সীমাকে লঙ্ঘন করে ফেলেছে তো যার অন্তর আল্লাহ সুবহানাহু হতালার তাআলার জিকির বিমুখ তার অন্তর হচ্ছে অন্ধ ফাদুকু বিমা লেখা লিকা ইয়াউমিকুম হাযা ইন্না নাসীনাকুম ওয়া নাসুল্লাহ ফানাসিয়াহুম আজকে যে আল্লাহকে ভুলে যাবে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু হতালা তাকে ভুলে যাবে আল্লাহ সুবহানাহু বলছেন তাআলা বলেন ওয়া নাসুল্লাহ তারা আল্লাহকে ভুলে গেছিল ফার্নাসিয়া হুম আল্লাহ তারা আজকে তাদের ভুলে গেছে বলা তা কোন ওকাল্লা না সুল্লাহ তোমরা তাদের মতো হয়ে যায় না যারা আল্লাহকে ভুলে গেছে ফানসা হুমানফুসা আল্লাহ তাদের নিজেদেরকেও ভুলিয়ে দিবেন তাহলে দুটো পয়েন্ট যে আল্লাহকে ভুলে যায় কিয়ামতের মাঠে আল্লাহ তাকে ভুলে যাবে যে আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাকে তাকেই ভুলিয়ে দিবেন সে নিজেকেই ভুলে যাবে সে নিজেকেই ভুলে যাবে এর ব্যাখ্যা কি একটা তো আল্লাহ ভুলে যাবেন কি আমাদের মাঠে সেটা তো স্বাভাবিক সবাই বুঝতেছে যেহেতু কোরআনের আয়াত হুবু হুই ভাবে এসেছে যে তোমরা যেভাবে আমাকে ভুলে গেছিলে ইন্না না সিনা আমরা সেভাবে তোমাদের ভুলে গেছি মানে আজ আমাদের মাঠে তোমাদের কোনো তোমাদের নিয়ে আমাদের কোনো পরোয়া নাই কোনো চিন্তা নাই কোনো মাথা ব্যথা নাই দুনিয়াতে আমাদের নিয়ে তোমাদের কোনো চিন্তা কোনো স্মরণ ছিল না কিন্তু আপনি আপনাকেই ভুলে যাবেন এটার অর্থ এটার অর্থ হচ্ছে যে ব্যক্তি আল্লাহ স্মরণ করে না আল্লাহ সুহানা তাকে এমন কাজে ব্যস্ত রাখেন যা তার দুনিয়া এবং পরকালে কোনো উপকারে আসে না যে আল্লাহ ভুলে যায় আল্লাহ তালা তাকে এমন কাজে ব্যস্ত রাখেন যে কাজে তার দুনিয়া এবং পরকালে কোনো উপকার আসে না এই সারাদিন মোবাইল চালাচ্ছে ফেসবুক ইউটিউব টুইটারে ব্যস্ত আছে ঠিক আছে মদ জুয়ার আড্ডায় ব্যস্ত আছে সন্ত্রাস চাঁদাবাজিতে ব্যস্ত আছে তথা এমন কাজে ব্যস্ত আছে যেখানে তার দুনিয়াও ধ্বংস হচ্ছে জুয়াতে ব্যস্ত আছে যেখানে তার পরকালও ধ্বংস হচ্ছে তাহলে এই ব্যক্তি তার নিজেকে ভুলে গেছে তার নিজের কোথায় উপকার সেটাই সে জানে না এটা হচ্ছে আল্লাহকে ভুলে যাওয়ার শাস্তি যে কোনো বিপদ দূর হয়ে যেতে পারে আল্লাহ সুহানতলার জিকিরে ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহীন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাথুন যদি ইউনুস মাছের পেটে আল্লাহ সুবহায়ান হুতাআলাকে স্মরণ না করতো তাহলে আমি আল্লাহ ইউনুসকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম ব্রিটিশের তসবি পাঠ না করতো ইউনুস আলাইসাল্লাম কিন্তু মাছের পেটে বলেনি যে আল্লাহ আপনি আমাকে বাঁচান দোহা নাই কিন্তু আপনারা ওইটার অনুবাদ পড়ে দেখবেন যে লা ইলা হাইলা আংতা সুভায়ানাকা এ নে কুংতুমেন দোআলি মেন এটার মধ্যে এই দোহা নাই যে আল্লাহ আমি মাছের পেটে বিপদে আছি আপনি আমাকে বাঁচান কেন দোয়ার চইত পাওয়ারফুল হচ্ছে জিকির এটা জিকির লা ইলা হাইলা আংতা আল্লাহ ব্যতিত কোন ইবাদতের যোগ্য মাবুদ নেই সুভানাক আপনি মহাপবিত্র তসবি এবং আল্লাহ কোরআনের আয়তের মধ্যে এটা বলেছে যে যদি ইউনুস তসবি পাটকারী না হতো ফালাউলা আনাহু কানা মিনাল মুসাবেহীন যদি ইউনুস তসবি পাটকারী না হতো মানে মাছের পেটে আমার তসবি আমার জিকির পাঠ না করতো তাহলে লালাবি সাফি ইবাতুনই তাহলে আমি তাকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম ইন্নি কুন্তমিন হে আল্লাহ আমি অপরাধীদের অন্তর্ভুক্ত আর আপনি মহাপবিত্র আর আপনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নাই আশমান এবং জমিনের সৃষ্টি রহস্য একমাত্র আল্লাহর জিকির প্রকৃতভাবে অনুভব করতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্নফি ফী খালকিস সামাওয়াতি ওয়াল আসমানের সৃষ্টি এবং জমিনের সৃষ্টি ওয়াক্তিলাফিল লাইলি ওয়ান নাহার দিনের সৃষ্টি এবং রাতের সৃষ্টি লায়াতিল উলি আলবাব যে চিন্তাশীল মানুষের জন্য নিদর্শন আল্লাযীনা যিকুরুন আল্লাহ কিয়ামান ওয়া যারা বসতেও আল্লাহর জিকির করে যারা উঠতেও আল্লাহর জিকির করে ওয়া আলা জুনূবিহিম যারা শুইতেও আল্লাহর জিকির করে এবং যারা সদা সর্বদা আল্লাহর আসমান জমিন এবং আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতে থাকে তারা বলে রব্বানা মা খালাক তাহাজা বাতিলা হে আল্লাহ আপনি বিশাল সৃষ্টি অনর্থক সৃষ্টি করেননি সুবহানাক আপনি মহাপবিত্র ফাকিনা আজাব নার অতএব আপনি আমাদের জাহান আগুন থেকে রক্ষা করেন ইয়াহিয়া ইবনে জাকারিয়া জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ সন্তান দিলেন তার নাম ইয়াহিয়া তার একটা বর্ণনা বানু ইসরাইলের রেওয়ায়েতে

এমতো অবস্থায় সে সামনে দেখে একটা দুর্গ দুর্গর মধ্যে ঢুকে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে ফলত শত্রু আর তার কোনো ক্ষতি না আব্দু ইল্লা মানুষের অন্তরের অবস্থা এরকমই যে শয়তান মানুষের অন্তরের পিছনে ধাওয়া করতেছে মানুষকে পথভ্রষ্ট করার জন্য অন্তরকে পথভ্রষ্ট করার জন্য আর মানুষ ওই শত্রু থেকে পালিয়ে বাঁচতে গিয়ে যেভাবে একটা ঘরে আশ্রয় নিল দুর্গে আশ্রয় নিল মানুষ যখন জিকির করে ঠিক সেভাবে সে দুর্গের মধ্যে আশ্রয় নেয় আল্লাহ জিকির সম্পর্কে রসুল আলী বলেন এগুলো আল্লাহর আয়াতামে আমি কি তোমাদের এমন কোন আমলের কথা বলে দিব না যা তোমাদের সবচেয়ে উত্তম আমল তোমাদের মালিক আল্লাহ সুবাহর কাছে সবচেয়ে পবিত্র সবচেয়ে বেশি মর্যাদা বৃদ্ধিকারী এবং স্বর্ণ এবং রূপা আল্লাহর রাস্তায় দান করার চেয়ে উত্তম এমনকি তোমাদের শত্রুদের মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে যদি তোমরা পরাজিত করো তাহলে এই পরাজিত করার চেয়ে তো উত্তম তথা শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে জেহাদ করার চেয়ে উত্তম কৌলুবালা আমরা জিজ্ঞেস করলাম হে আল্লাহর নবী কি সেই আবাদত যা এত কিছুর চেয়ে উত্তম হতে পারে তিনি বলেন বললেন আলা আল্লাহ হানহতালার শরণ জিকির বিহীন আড্ডা মৃত গাধার নাই গাধার মৃত দেহের নাই রাসুল বলেন মা মিন কৌমিন ইয়া নাম আমিন মাজিলিস কোন এক জায়গায় বসে মানুষ গল্প করলো আর সেই গল্পের মধ্যে একবারও আল্লাহর নাম উচ্চারিত হলো না আল্লাহ সুবান তাল্লাহার তাসবি পাঠ করা হলো না লায়দ করুন আল্লাহ ফি সেখানে তারা আল্লাহর জিকির করলো না ইল্লা কম ও আন মিসলি জি ফাতে হেমারিন তাহলে এই মুজলিসটা যেন একটা পচে যাওয়া গলে যাওয়া গাধার মৃত দেহের মতো তাহলে যে কোন জায়গায় মানুষ একত্রিত হলে জরুরি ভিত্তিতে সেখানে আল্লাহর জিকির থাকতে হবে এই জন্য বৈঠক শেষের দোয়া বৈঠক শেষের দোয়া কিন্তু এই জন্য দোয়া ঠিক আছে আমরা দুনিয়াবে একটা বিষয় আলোচনা করতেছি তো এই আলোচনাকে আল্লাহর নাম উচ্চারিত হোক এই জন্য আলোচনার শুরুতে হামদে এবং সানা পাঠ করা এবং আলোচনার শেষে বৈঠক শেষের দোয়া পাঠ করা অতিব জরুরি না হলে ওই আলোচনাটা সম্পূর্ণ বৃথা এবং বেকার জিকির যেখানে হয় মানুষ যেখানে জিকির করে বা নিজেই যখন মানুষ জিকির করে অথবা এরকম যে কোনো জায়গায় ইসলামের আলোচনা হচ্ছে কোরান তেলাওয়াত হচ্ছে অথবা কোরআন এবং হাদিসের দার্স হচ্ছে এগুলোও জিকির কোরআন হাদিসের দার্স জিকির ইসলামী সম্মেলন ইসলামী জালসা জিকির কেন সেখানে আল্লাহর নাম উচ্চারিত হচ্ছে তো এগুলোকে জান্নাতের বাগান বলা হয়েছে ইদা মরার তুম বিরিয়াজ ইল জান্না ফারতাউ যখনই তোমরা জান্নাতের বাগান অতিক্রম করো তখন সেখান থেকে একটু ফলমূল নেও তো কি সেই জান্নাতের বাগান জিকির মানুষ যখন বসে কোরআন এবং হাদিসের দার্স দেয় তখন সেটা জিগই সেটা জান্নাতের বাগান আল্লাহকে যারা শরণ করে তাদের সাথে সবসময় ফেরেশতা থাকে লা ইয়াকউদু কওমুন ইযকুরুনাল্লাহ ইল্লা হাফাতহুমুল মলাইকা কোথাও একত্রিত হয়ে যদি মানুষ আল্লাহর আলোচনা করে পরকালের আলোচনা করে কোরআন এবং হাদিসের আলোচনা করে তাহলে ফেরেশতারা তাদের ঘিরে নেয় ওয়া গাশিয়াতহুমুর রাহমাহ এবং আসমান থেকে তাদের উপর রহমত বর্ষিত হতে থাকে ওয়া নযালাতা আলাইহিমুস শান্তি বর্ষিত হতে থাকে ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ আর আল্লাহ তার নিকটে তার নিকটে যারা আছে তাদের নিকটে এই ব্যক্তিদের কথা স্মরণ করেন আল্লাহ হায়নাহত আল্লাহ নিজেও এই ব্যক্তিদের কথা তার নিকটে স্মরণ করে এই জন্য আল্লাহ কোরআনেও বলেছে তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদের স্মরণ করব যেমন আমরা অনেক সময় আফসোস নেই যেটাতে বক্তব্য শুরু করেছিলাম যে আফসোস নেই অনেককে বলি যে তুমি তো মানে আমার কথা ভুলেই গেছো তো হয়তো আমি তাকে স্মরণ করতেছি সে আমাকে স্মরণ করে না এটাই তো মানুষের কষ্ট কিন্তু আল্লাহ সুবাহানহতলা এটা বরাবর মানুষ যদি দিনে রাতে আল্লাহ সুহানা চব্বিশ ঘন্টা স্মরণ করে তা আল্লাহ ওই মানুষকে স্মরণ করবেন যে মানুষটা আল্লাহকে করছে যেটা পৃথিবীর অন্য কারো ক্ষেত্রে আপনি কল্পনা করতে পারবেন না যে আপনি আপনার স্ত্রীর ভালোবাসায় আপনার বন্ধুর ভালোবাসায় আত্মীয় স্বজনের ভালোবাসায় বাপের ভালোবাসায় স্মরণ করছেন তো বাপও আপনাকে স্মরণ করছে এটা অসম্ভব এটা হয় না পৃথিবীতে এটা একমাত্র সমানে সমান হয় আল্লাহ সুবাহানহতালার সাথে

আমি আমার বান্দার ধারণা অনুযায়ী আচরণ করি আল্লাহ সুবানতালা বলছেন হাদিসে খুদ্শি আমি আমার বান্দার ধারণা অনুযায়ী আলোচনা করি আর আমি আমার বান্দার সাথে থাকি যতক্ষণ আমার বান্দা আমাকে স্মরণ করে আমার বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে আমি আল্লাহ সুবহান ও তালা তাকেও মনে মনে স্মরণ করি আমার বান্দা যদি আমাকে বিশাল মাজমা এবং মাজলিসের মধ্যে স্মরণ করে আমি আল্লাহ সুবান ও তালা সে যেই মাজলিসা আমাকে স্মরণ করতেছে তার তারచే শ্রেষ্ঠতম মজলিসে তাকে শরণ করি মানে ফেরেশতাদের মজলিসে সেখানে তার নাম উচ্চারণ করি সে যেমন আমার নাম মজলিসে যদি উচ্চারণ করে তো আমি তার নাম তার তারచే শ্রেষ্ঠতম মজলিসে উচ্চারণ করি জান্নাতবাসীদের একমাত্র আফসোস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিকির জাহান্নামীদের আফসোস নয় জান্নাতবাসীদের আফসোস লাইসা يتحাসরু اهل الجنه على شيء الا على ساعه مرت بهم لم يذكروا الله فيها জান্নাতে যাওয়ার পর জান্নাতবাসীরা ওই একটা সেকেন্ড সময়ের জন্য আফসোস করবে ওই একটা ঘণ্টার জন্য আফসোস করবে ওই একটা দিনের জন্য আফসোস করবে যে একটা দিন যে একটা ঘন্টা যে একটা সেকেন্ড সে জিকির বিহীন অতিক্রম করেছে জিকির বিহীন পার করেছে সেটার জন্য সে জান্নাতে বসে আফসোস করবে জিকির ছাড়া সকল কথা বনি আদমের বিরুদ্ধে আদম সন্তানের বিরুদ্ধে কালাম আদম কুল্লুহ আলেহি আদম সন্তানের প্রত্যেক কথার হিসাব হবে তার বিরুদ্ধে দাঁড় করানো হবে তার কথাকে কথা ঠিক বললো না মিথ্যা বললো না ভুল বললো গিবোধ করলো না অপবাদ দিল বিচার হবে লালাহু তার পক্ষে কাজ করবে না শুধু তার পক্ষে কাজ করবে কি ইল্লা আমরন বিমারুফিন আরুফিন সৎ কাজের আদেশ দেয় আও নাহিয়ান আন মুনকারিন অসৎ কাজ থেকে বাধা দেয় আও জিকরন লিল্লাহি আজ্জা ওয়া জাল্লা অথবা আল্লাহ সুবহানাহু তাআলার শরণ করে একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলার শরণের যে বাক্যগুলো এই বাক্যগুলোই তার পক্ষে কাজ করবে আর বাকি সবগুলোর হিসাব হবে তথা তাকে জিজ্ঞাসা জবাবদিহিতার মুখমুখি হওয়ার কথাগুলোর জন্য আই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে জিজ্ঞেস করা হলো আইউল আ'মালি আহাব্বু আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল কোনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন আনতুমুত মিন যিক্রিল্লাহি আযজা ওয়া এটাই আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় যে মানুষ মৃত্যুর মুখমুখি এমন অবস্থায় তার জিহ্বা শিক্ত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিকিরে এটা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত যে মানুষ এমন অবস্থায় পৃথিবী থেকে বিদায় নিচ্ছে যখন তার জিহ্বা আল্লাহর শরণে শিক্ত আছে আর এটা অবশ্যই দুনিয়ার অভ্যাস ছাড়া সম্ভব নয় দুনিয়াতে অভ্যাস আপনি যদি গানের প্রতি আসক্ত থাকেন নেশার প্রতি আসক্ত থাকেন বাদ্যযন্ত্রের প্রতি আসক্ত থাকেন জুয়ার প্রতি আসক্ত থাকেন তাহলে এটা অসম্ভব যে মৃত্যুর সময় আপনি আল্লাহর নাম স্মরণ করবেন বা আল্লাহর নাম স্মরণ করার তৌফিক আপনাকে দেওয়া হবে এটা অসম্ভব এই ধরনের সকল নেশা থেকে যখন মানুষ মুক্ত থাকে এবং আল্লাহ তালার সাথে কানেক্টেড থাকে তখনই এই তৌফিক হবে যে সে মৃত্যুর সময় আল্লাহকে স্মরণ করতে পারবে এবার ওই যেটা বলেছিলাম যে দোয়ার চাইতে জিকিরে বেশি পাওয়া যাবে আল্লাহ সুবাহ তালা বলছেন মান শাক আল্লাহ জিক্রি আন মাস আলাতিহি আন মাস আলাতি মা আফবালামা আতিসিন যে ব্যক্তি আমার জিকিরে বেশি ব্যস্ত থাকে এবং এই বেশি ব্যস্ত থাকার কারণে সে আমার কাছে তেমন কিছু চাইতে পারেনি যারা আমার কাছে দোয়া করে চেয়েছে আমি তাদের চেয়ে বেশি এই জিক্রিকারীকে দিয়ে দিব তথা তাকে আলাদা করে বলতে হবে না যে আল্লাহ সুবাহ আমার এটা দরকার আমাকে এটা দেন

তোমার উম্মতের কাছে আমার সালাম পৌঁছে দিও এবং তাদের জানিয়ে দিও জান্নাতের জমি অত্যন্ত উর্বর পানি অত্যন্ত মিষ্টি ঠিক আছে কিন্তু জান্নাতে হচ্ছে মরুভূমির মতো কোনো আবাদ নাই এখন কেউ যদি চায় যে সে জান্নাতে যাবে আর মরুভূমিওয়ালা জান্নাতে বসবাস করবে সেটা তার ব্যাপার আর যদি মনে করে যে না সে জান্নাতে তার বাড়ির আশেপাশে যেমন দুনিয়াতে সুন্দর গাছপালা লাগিয়েছে বিশাল বাগান তৈরি করেছে বিশাল লেক তৈরি করেছে সেই লেকের ধারে আবার গাছপালা লাগিয়েছে ফুলের গাছ উমুকের গাছ ফলের গাছ তো সে যদি চায় যে তার জান্নাতের বাড়িটা এরকম সুজলা সুফলা শস্য শ্যামলা গাছপালায় ভরপুর থাকুক তাহলে সে যেন জেনে রাখে জান্নাতের গাছ হচ্ছে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহিল্ল এবং আল্লাহ তথা সে যত বেশি আল্লাহ সুবাহনতাল্লাহ জিকির করবে তার জান্নাতের বাগান তার জান্নাতের গাছের বাগান তত বড় হতে থাকবে যতক্ষণ জিকির ততক্ষণ আল্লাহ তাআলার সাথে আমি ততক্ষণই আমার বান্দার সাথে যতক্ষণ আমার বান্দা আমার জিকিরে তার ঠোঁট এবং তার জেহুব্বাকে নড়াতে থাকে আল্লাহ তাআলাকে স্মরণ করলে তিনিও স্মরণ করেন এটা আমার আগেই বলেছি স্বর্ণ এবং রৌপ্যের দানের চেয়ে উত্তম জিকির সেটার হাদিসও আমরা আগে উল্লেখ করেছি জিকিরের জন্য আল্লাহর কাছে সহযোগিতা চাওয়া যেটা আমরা সালাতের পরে বলে থাকি আল্লাহ মা আইননি আলাহ জিকরিকা ও শুকরিকাস্তিক খেয়াল আপনি আমাকে সহযোগিতা করুন যেন আমি বেশি বেশি আপনার জিকির করতে পারি বেশি বেশি যেন আমি আপনাকে স্মরণ করতে পারি যারা জিকির করে তাদের যারা সঙ্গী হয় তারাও আল্লাহর দয়া প্রাপ্ত ইন আলিল্লাহ হে মালা এ কাতানিয়া তুফু না আল্লাহর কিছু ফেরেশতা আছে যারা জমিনের শুধু বিচরণই করতে থাকে এলতামিস ও না জিকির খুঁজতে থাকে কে কোথায় আল্লাহকে স্মরণ করছে ফাইজা ওয়াজাদু খমান কুরুন আল্লাহ যখনই দেখে কোথাও কেউ আল্লাহকে স্মরণ করছে বাকি ফেরেশ তাদের সেখানে ডেকে নেয় হালুম মুইলা হাযাতকুম আশ আশো হয়ে যে এখানে আমরা একজন আল্লাহকে স্মরণকারী ব্যক্তি পেয়েছে ফাইয়াজ ফুন আহহুম বেয়াজিনী হাতিহে মিলাস্তামা এই দুনিয়া তারা তখন সকল ফেরেশদা সেখানে একত্রিত হয়ে তাদের পাখা দিয়ে ওই ব্যক্তির মাথা থেকে না একদম নিম্ন আসমান পর্যন্ত ঘিরে ফেলে ফৈয়াজ আলু হুম রব্বাহু অফা আলেমিন হুম মায়া আব্দি আল্লাহ যদিও জানে যে তার বান্দা কি জিকির করছে তারপরেও আল্লাহ সুবাহন তালা ফেরেশতাদের জিকির বলে জিজ্ঞেস করেন যে আমার বান্দা কি বলে তখন ফেরেস্তার উত্তরে বলে ইউসাফ বেহৌ নাক নাক আপনার বান্দা আপনার তসবি পাঠ করছে আপনার বান্দা আপনার আল্লাহ আপনার বড়ত্ব বর্ণনা করছে ওয়াই আহমাদৌ আপনার প্রশংসা করছে ওয়াইমা জিদৌ নাক এবং আপনার শ্রেষ্ঠত্ব বর্ণনা করছে ফাইয়াকুল উস হিদু কুমার নিয়ে গফার হে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাকে ক্ষমা করে দিলাম ফাইয়াকুল ও মালাকুম মিনাল মালা তখন ফেরিস্তাদের একজন ফেরেশতা বলে আল্লাহ এর সাথে আরো একজন বসে আছে যে এই উদ্দেশ্যে আসেনি দুনিয়াবি কোনো উদ্দেশ্যে সেখানে এসেছে ইন্দামায় আলী হায়াজেতিন দুনিয়াবি কোনো উদ্দেশ্যে এসে আজকে জুমার খুদ্ এখানে উপস্থিত হয়েছে কেউ হয়তো আজকের জুমার খুদ্ এখানে হয়তো কেউ ভিডিও করার জন্য এসেছে কেউ হয়তো বই বিক্রির জন্য এসেছে এরকম কোনো একটা আলোচনায় কোনো একটা ইসলামী অনুষ্ঠানে কেউ ভিডিও করতে গেছে কেউ হয়তো সেখানে বই বিক্রি করতে গেছে কেউ হয়তো একটু বাদাম নিয়ে গেছে ঠিক আছে না কোনো না কোনো প্রয়োজনে দুনিয়াবি প্রয়োজনে সেখানে গেছে আল্লাহ সোমতালকে স্মরণ করার জন্য না তো ফেরেস্তার অভিযোগ হচ্ছে আপনি যে এখানে সবাইকে ক্ষমা করে দিচ্ছেন তো ও তো এই উদ্দেশ্য নিয়ে আসেনি কারণ আল্লাহ সোহ্ন হুমুল জুলাসাউ বিহিম জালি এরা এত শ্রেষ্ঠ জিকিরকারীরা এদ এত এত শ্রেষ্ঠ যে এদের সঙ্গীদের বঞ্চিত করা হবে না এখন আপনি যদি খুব সম্মানী মানুষ হন আর আপনাকে যদি বিয়ের কোথাও দাওয়াত দেওয়া হয় আর আপনি যদি সেখানে অতিরিক্ত আর একজনকে নিয়ে যান তা আপনার সম্মানে ওনাকে বাধা দিবে নাকি বাধা দিবে না কেন আপনি যে অনেক সম্মান এই জন্য বাধা দিবেন কিন্তু আবার যদি সাধারণ লেভেলের কেউ আসে তাহলে কিন্তু গনে ঘনে মাথা গনে গোনে না একে তো দাওয়াত দেওয়া হয়নি এর কাঠ কই এর টোকেন কই কিন্তু যখনই কোনো সম্মানী মানুষ যায় তখন কিন্তু বাধা দেওয়া হয় না তো জিকিরকারীর সম্মান আল্লাহর নিকটে এত বেশি যে এই জিকিরকারীদের সাথে যে আছে তাকে এই রহমত থেকে বঞ্চিত করা হবে তাকেও ক্ষমা করে দেওয়া হবে তারপরে যেটা বলেছিলাম যে তাওয়াফ সাফা মারোয়া এগুলো আল্লাহর জিকিরের জন্য আবদুল্লা বিন আব্বাস রাজিউল্লাহ তালন বলেন রসুল হাসান বলেছেন ইন্দামা জুয়েলা তাওয়াফ ও বিল বাইত কাবা ঘরের তাওয়াফ দেওয়া হয়েছে অবাইনা সাফা আল মারোয়া এবং সাফা মারোয়াই সাই দেওয়া হয়েছে ওরমিল জেমার এবং পাথর নিক্ষেপ দেওয়া হয়েছে লেখা আমাদের দিক্রিল্লা আল্লাহ সুহানা হতালার শরণকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য তারপরে কুরবানির যে ইবাদত এটা আল্লাহর জিকিরের জন্য ওয়ালিয়াদুর আলা আলাম মিমবাহি মিমবাহিমাতিলান নাম তোমাদের কুরবানির আদেশ দেওয়া হয়েছে আল্লাহ তোমাদেরকে চতুষ্পদ জন্তু থেকে যা হালাল করেছেন এই যে নিয়ামত এই নিয়ামতের উপরে তোমার আল্লাহ সোহানকে স্মরণ করবে সেটিকে প্রতিষ্ঠিত করার জন্য কুরবানির ইবাদত দেওয়া হয়েছে এবং মানুষ যেখানে যেটাই উচ্চারণ করুক না কেন সেই জায়গা সাক্ষী দিবে রাসুল হাসান বলেন ফাইজাহাতিদ ইল্লা ইউমাল কিয়মাহা মানুষ যেখানে যা উচ্চারণ করবে জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত তার প্রত্যেকটা জায়গা কিয়ামতের মাঠে সাক্ষী দিবে এমন কি লা ইসমাউ মাদা সাউতিল মুআযিন জিনন ওয়া লা ইনসুন ওয়া লা শাইউন ইল্লা শাহিদালহিয়োমাল কিয়ামা মুআযিন যখন আজান দেয় এটাও জিকির এই মুআযিনের আজান যত পর্যন্ত শুনতে পায় জীব জন্তু জড়বস্তু জড় পদার্থ কীটপতঙ্গ মানুষ জিন এরা সব কিয়ামতের মাঠে মুআযিনের পক্ষে সাক্ষী দিবে তো এরকম যে যেখানে যেটা জিকির করবে তার সেই জায়গা সেই স্থান তার আশেপাশে যতদূর পর্যন্ত এই জিকির শোনা যাচ্ছে তারা সবাই কিয়ামতের মাঠে সাক্ষী দিবে যে ব্যক্তি রহমানের জিকির থেকে মুখ ফিরিয়ে নেয় যে ব্যক্তি রহমানের জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে আল্লাহ বলছেন ওই জিকির জিকিরবিহীন ব্যক্তির জন্য আমরা শয়তানকে সঙ্গী করে দিই তথা সাথে সাথে তার সঙ্গী হয়ে গেছে শয়তান এবং অসংখ্য দুনিয়াতে এই বাদত দেওয়া আছে এই শয়তানের কবল থেকে বাঁচার জন্য আপনি খাবারের শুরুতে বিসমিল্লা বলেন খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলেন বাড়ি থেকে যখন বের হন তখন বিসমিল্লা তাক্কাল তো আল্ল্যা বলেন বাড়িতে যখন ঢুকেন তখন আসসালামু আলাইকুম বলেন যখন বাড়ির দরজা লাগান তখন বিসমিল্লা বলেন জানাল লাগান তখন বিসমিল্লা বলেন টয়লেটে যখন প্রবেশ করেন আল্লাহমিন্ন আল বল খাবাইস বলেন ঠিক আছে তারপরে রাতে যখন ঘুমাতে যান তখন বলেন স্ত্রী সহবাসে যান তখন বলেন এরকম প্রত্যেকটা ধাপে ধাপে যে দোয়াগুলো দেওয়া আছে যে জিকিরগুলো দেওয়া আছে এগুলো সবগুলোই শয়তান থেকে আত্মরক্ষা করার জন্য এবং শয়তান থেকে বাঁচার জন্য এই জিকিরগুলো দেওয়া আছে এমনকি রাসুল্লাহ জীবন্ত ভাবে বলেছে জীবন্ত ভাবে একদম জীবন্ত যে তিনি একদিন খেতে বসেছেন তো একজন বিদুইন ওই খাবারের মধ্যে হাত দিতে গেছে বিসমিল্লা বলেন নবী ওর হাত ধরে ফেলেছে ঠিক আছে এবং হাত ধরে আল্লাহ নবী বলছে এই হাতের মধ্যে আমার হাতের সাথে শয়তানের হাত আছে কেননা সে বিসমিল্লা না বলে খাবার নিতে যাচ্ছে তাহলে এই যে জীবন্তভাবে রসসম বলতেছে যে আমি যার হাত ধরে ফেলেছি এই হাতের সাথে কার হাত আছে শয়তানের হাত আছে মানে এটা এত বাস্তব এবং এটা এত জীবন্ত এবং এত সত্য তাহলে আমাদের কাল যতক্ষণ জিকির বিমুখ ততক্ষণ তা শয়তানের সাথে কানেক্টেড অবস্থায় আছে বা শয়তান সেটিকে ব্যবহার করতে পারছে এই জন্য জিকির হচ্ছে কোথাও মরিচে পড়ে গেলে যেমন আমরা বিভিন্ন কেমিক্যাল দিয়ে সেটা ধৌত করি ঠিক আছে নতুন করে রং করি তো ঠিক মানুষের হৃদয়ে যখন জং ধরে যায় মানুষের হৃদয়ে যখন ময়লা পড়ে যায় কালো হয়ে যায় তখন এই হৃদয়কে ধৌত করার কেমিক্যালই হচ্ছে জিকির যেটা দিয়ে মানুষ আল্লাহ সুবাহাকে স্মরণ করবে এবং সে আল্লাহ নৈকট্য অর্জন করবে তো আল্লাহ সুহানা আমাদের সকলকে আজকের এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে সকালে এবং সন্ধ্যায় বিশেষ করে ফজরের সালাতের পর থেকে নিয়ে সূর্য উঠা পর্যন্ত এবং আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত এই সময়টাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শরণ করার তৌফিক দান করুক আল্লাহ আমিন অন্য কোন সময় পারি অথবা না পারি এই দুইটা সময়কে যেন আমরা অন্তত অল্প সময়ের জন্য হলো 5 মিনিটের জন্য হলো 2 মিনিটের জন্য হলো 10 মিনিটের জন্য হলো যেন চেষ্টা করি চেষ্টাকে যেন অব্যাহত রাখি আর আমরা আজকে যে বই থেকে আলোচনা করছিলাম আমার ইদানিং অনেক আলোচনা এই বই থেকে করা আছে